মৌসুমি কর্মসংকটে দিশেহারা রংপুরের কৃষি শ্রমিকেরা। বছরে একটি নির্দিষ্ট সময় কাজ না থাকায় চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন রংপুরের হাজার হাজার শ্রমিক। কৃষি প্রধান এই অঞ্চলে ধান কাটা ও রোপণের মতো ভরা মৌসুমগুলো পেরিয়ে গেলেই দেখা দেয় এই তীব্র সংকট। এই সময় হাতে কাজ না থাকায় পরিবার পরিজন নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা। বর্তমানে ফসল ফলানোর অন্তর্বর্তীকালীন সময়ে মাঠে কাজ প্রায় বন্ধ। ফলে কাজ হারিয়ে অলস দিন কাটাচ্ছে অধিকাংশ শ্রমিকেরা। কেউ কেউ বিকল্প কাজের সন্ধানে শহরে ছুটে চললেও সেখানে কাজের সুযোগ সীমিত। দিনমজুর হিসাবে সামান্য কাজ পেলেও তা দিয়ে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় শ্রমিকেরা জানান, ধান কাটা বা রোপণের সময়কাল যা আয় হয় তা দিয়ে বাকি মাসগুলো টেনেটুনে চলতে হয়। কিন্তু টানা কয়েক মাস যদি হাতে কাজ না থাকে, তাহলে ছেলেমেয়েদের মুখে খাবার তুলে দেওয়াই কঠিন হয়ে পড়ে। ঋণের বোঝা বেড়েই চলছে। কৃষি বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু ধান বা অন্যান্য প্রধান ফসলের উপর নির্ভর না করে সারা বছর ধরে কাজ তৈরি করতে পারে এমন ফসল বৈচিত্র্য আনা প্রয়োজন। পাশাপাশি গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে কৃষিকাজ বহির্ভূত ক্ষুদ্র ও মাঝারি শিল্পের কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ নেওয়া জরুরি। কৃষি শ্রমিকদের এই মৌসুমি কর্মসংকট নিরসনে দ্রুত সরকারি ও বেসরকারি উদ্যোগ গ্রহণ করার দাবি জানিয়েছে স্থানীয় জনপ্রতিনিধি ও সমাজকর্মীরা। তাদের মতে, জরুরি ভিত্তিতে কর্মসংস্থানমূলক প্রকল্প চালু করা না হলে এই বিশাল সংখ্যক শ্রমিক আরও গভীর সংকটে পড়বেন।